আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মামুন মিয়ার স্ত্রী। আপনারা জানেন যে গত ৮ই সেপ্টেম্বর রবিবার রাত আনুমানিক ১১টা ১৫ ঘটিকায় আমার স্বামী মামুন মিয়াকে কালীরবাজার স্বর্ণপট্টি থেকে র্যাব ১১ পরিচয়ে সিভিল পোশাকে মাইক্রোবাসে উঠিয়ে নিয়ে যায়।
পত্রিকার বরাতে তারা গ্রেপ্তার করে, তারা
মাইক্রোবাসের নাম্বার ১৪০৫৬৮। মামুন মিয়ার সাথে তার ব্যবসায়িক পার্টনার ছিল। তখন র্যাব বলেছিল কিছু জিজ্ঞাসাবাদ করে মামুন মিয়াকে ছেড়ে দেওয়া হবে। আমরা সারা রাত র্যাব অফিসের সম্মুখীন অবস্থান করি। ওনারা একই কথা বলেন, জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিবেন। তবে কেন তাকে ওঠানো হয়েছে তার কোনো জবাব তারা দেয়নি। অথচ আমাদের না জানিয়ে চোখ ফাঁকি দিয়ে তাকে কোর্টে নিয়ে ত্বকী হত্যা মামলায় ৬ দিনের রিমান্ডে নিয়ে হয়েছে ২০১৩ সালে।
ওটা সংগঠিত যেটা ৩ই মার্চ ১৩ই আমি জানি
আমরা পরে জানতে পারি তার পূর্বে আমরা যখন জানতে পারি র্যাব ১১ আদমজী অফিসে নিয়ে যাওয়া হয়, কয়েকবার সেখানে যাওয়ার পরও তারা মামুন মিয়ার ব্যাপারে কোনো তথ্য দেয় না। কেন আমার স্বামীকে আনা হলো আমাকে জানায় না। আজকে ১১/৯/২৪ তারিখে পত্রিকার মাধ্যমে জানতে পারি ত্বকী হত্যার কারণে সন্দেহজনক তাকে আটক করা হয়েছে। অথচ আমার স্বামী নির্দোষ। আমার স্বামী মামুন মিয়া একজন ব্যবসায়ী।
আমার স্বামীর মুখ থেকে আমি শুনেছি যে আমি মামুন না, এটা অন্য
ত্বকী হত্যার সাথে তার কোনো ন্যূনতম সম্পর্ক নাই। সম্পূর্ণ বিনা কারণে সঠিক তথ্য যাচাই বাছাই না করে মামুন মিয়াকে র্যাব গ্রেফতার করে। বিগত সময়ে তদন্তকালে যে মামুন মিয়ার নাম প্রকাশ পেয়েছিল তিনি হলেন আজমিরি ওসমানের খালাতো বোনের জামাই মামুন। বিষয়টি বিগত ১৩ই মার্চ ২০১৪ সালের প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছিল। উক্ত বিষয়ে নারায়ণগঞ্জের অনেকেই জানেন। এমন অবস্থায় দাঁড়িয়ে যে আমরা আশঙ্কা করছি আজমেরী ওসমানের খালাতো বোনের জামাই মামুনকে বাঁচানোর জন্য চক্রান্ত করে প্রকৃত আসামি মামুনের পরিবর্তে আমার স্বামী নির্দোষ মামুন মিয়াকে ত্বকী হত্যা মামলায় ফাঁসানোর জন্য চক্রান্ত চলছে, যা এ দেশে, যা এই স্বাধীন দেশে আমার কাম্য নয়।
আমার স্বামী জড়িত না, তাহলে আমি কেন এই বিষয়ে মামুন নাম থাকার ভিতরে জিজ্ঞেস করতেই
আমরা নিরীহ শান্তিপ্রিয় মানুষ। আমি প্রশাসনের কাছে বিচার চাই। যদি আমার স্বামী মামুন মিয়া অপরাধী হতেন তাহলে আমি বিষয়টি কোনো না কোনোভাবে জানতাম। আমার স্বামী মামুন মিয়া রাজনীতির সাথে জড়িত না।
তখন আপনার
১৫ বছর সংসার জীবনে কখনো কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে তাকে যেতে দেখি নাই।
আমি একটা কথা বলতে চাই, আমি
তিনি কোনো দল সমর্থন করেন না।
আমি প্রশাসনের নিকট নিবেদন করব, প্রকৃত আসামি মামুনকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। কোনোভাবেই যেন আমার নির্দোষ স্বামীকে মিথ্যাভাবে ত্বকী হত্যা মামলায় ফাঁসানো না হয়। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি আশা করব অতীতের ন্যায় প্রশাসন যেন প্রকৃত আসামিদের আড়াল করার চেষ্টা না করে।
ওটা সংগঠিত হয়েছে 2013 সালে 3ই মার্চ, 13ই থাকে। আমি জানি
আমার স্বামীকে কখন কিভাবে আদালতে আনা হচ্ছে আমি জানতে পারছি না। এখানে এত লুকোচুরি কেন হচ্ছে? আমি সাধারণ নাগরিক হিসেবে আমার স্বামীকে কেন গ্রেফতার করা হলো এবং কি মামলা দেওয়া হলো তা জানার অধিকার আমার আছে। অথচ আমি এই পরিস্থিতিতে একজন আইনজীবীও নিয়োগ করতে পারছি না। আমার স্বামী জড়িত লক্ষ্যে আমি সাংবাদিক ভাইদের সহযোগিতা,
এই না, তাহলে আমি কেন এই জিনিসটা মামুন নাম থাকার ভিতরে জিজ্ঞেস করতেই।
আমি আশা করি আপনাদের সহযোগিতা পাব। আমরা সবাই চাই ত্বকী হত্যার সঠিক তদন্ত আর সঠিক বিচার হোক, কোন নিরপরাধী মানুষ যেন এতে ধরা না পড়ে।